আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের বিবৃতি। আওয়ামী লীগের আমলে টানা দুই মেয়াদের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করা আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় ফের উত্তাপ রাজনৈতিক অঙ্গন। ইতিমধ্যে শেখ হাসিনার পতনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দলটি জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু দল আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কঠোর কর্মসূচি ঘোষণা দিয়েছেন। এ নিয়ে এবার বিবৃতি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। শুক্রবার অন্তর্বর্তী সরকার প্রেস উইং থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এই বিবৃতি দেওয়া হয়, যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সরকারের অবস্থান জানিয়ে বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসক ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছেন। বিবৃতিতে আরও বলা হয়, এই ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তার সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেবেন। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদেরকে সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনা রাখছেন। আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে আন্দোলনে নামা দলগুলো ধৈর্য ধারণ আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়, সেই পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি। উল্লেখ্য যে ইতিমধ্যে সরকার নজরদারিতে জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, সরকার পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতে আইন প্রয়োজনীয় সংশোধনীয় আনার উদ্যোগ নেওয়া হয়েছে। আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় জড়িতদের শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছেন বিবৃতিতে। ফাঁসিবাদী সরকার সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদ বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয়ে সরকার অবগত। এই ঘটনার সঙ্গে জড়িত সবার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর রয়েছেন।